আবারও আগরতলা রেল পুলিশের হাতে আটক দশজন বাংলাদেশী নাগরিক। অধিকভাবে ভারতে প্রবেশ করার ফলে তাদেরকে গতকাল আগরতলা রেল স্টেশন থেকে আটক করে আগরতলা রেল পুলিশ এবং তাদের সাথে দুজন পাচারকারীকেও আটক করেছে পুলিশ। পাচারকারীদের মধ্যে একজন পুরুষ, একজন মহিলা এবং বাংলাদেশি নাগরিকদের মধ্যে ছজন পুরুষ এবং দুজন মহিলা রয়েছে। বিস্তারিত এই সংবাদ জানান ওসি তাপস দাস। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
Sir, মূলত আপনারা কয়জনকে অ্যারেস্ট করেছেন, কি অপরাধে এবং তারা কোথায় থেকে কোথায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিল?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা গতকালকে আটজন বাংলাদেশি নাগরিক এবং দুইজন ভারতীয় টাউট যারা ওদেরকে সহযোগিতা করছিল, তারা <clears throat> তাদেরকে আমরা আগরতলা রেল স্টেশনে গ্রেপ্তার করা হয়। তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং রেলে করে মানে তাদের যে কলকাতা চেন্নাই যেতে চেয়েছিল এরকম বলেছে। তো গতকালকে আমরা আমাদের আগরতলা জিআরপি থানাতে এই নিয়ে একটা মামলা নিয়ে আমরা এবং আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে, সঙ্গে পুলিশ রিমান্ডও চাওয়া হয়েছে। তো নাম জিজ্ঞেস করলে তাদের বলে একজন হলো শাহাদাত হোসেন, তৃষা আক্তার, শাপলা আক্তার, রাজু আহমেদ, শাহ আলম, শুকুরদি, বিপ্লব আর করিম শেখ। তারা হলো বাংলাদেশের। আর যারা ভারতীয় তারা হলো শ্রী রতন পাল এবং আরেকজন হলেন শ্রীমতী শুক্লা সরকার।
ঠিক আছে।
ভারতীয়দের এ- এখান থেকে আটক করা হয়েছে।
হ্যাঁ, চলো।
হ্যাঁ, রেল স্টেশন থেকে তাদেরকে আটক করা হয়েছে।